বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন এখানে কাঁসা, পিতলের, তামার এবং মেটেলের বোতল, জগ সব কিছু পাইবেন।
কিউ হিট করতে পারবো না।
এই দেখো বাগিনা, এটা রেট কত? এটা রেট হ্যাঁ তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
এটা এটা তিন হাজার টাকা।
রেট তো বাড়তি ছিল, যাক কমা দিচ্ছে, ধন্যবাদ। আর বালতিটা কত? বালতিটা বলো।
বালতি এটা রেট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, নিচেরটা
নিচেরটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর বড় আছে?
হ্যাঁ, আরও বড় আছে।
আরো বড় আছে। কত এটা?
এটা রেট পড়বে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা। আর পানির বোতলটা এটা কি হান্ড্রেড পার্সেন্ট মেটালের তো?
পানির বোতল এটা রেট পড়বে hundred percent copper, copper metal.
copper মেটালের। এটা রেট কত?
এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার। দাম বেশি দিবে না, কিনলে অনলাইনে এটি দেওয়া তো কমায় দিবে, পাইকারি রেট দিবে।
না না, এটার দাম পড়বে দুই হাজার। এটার দাম পড়বে আপনার ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা করে। যে এগুলো দেখতেছেন এগুলো সব তেরোশো পঞ্চাশ টাকা করে।
যাক আলহামদুলিল্লাহ। আর ইয়ে জগটা পড়বে কত?
জগ এটার দাম পড়বে আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা।
কপারের তেইশশো টাকা। পরেরটা
তারপরে এটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা
তারপরে এটা আছে, এটা পড়বে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তারপরে এই এক সার্ভিং কেটেল আছে।
আরে বাবার, এটা তো আনকমন একটা জিনিস নিয়ে আসছে।
হ্যাঁ, সার্ভিং কেটেল এটার রেট পড়বে হচ্ছে আপনার তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা।
হ্যাঁ, তিন হাজার একশো টাকা। এটাতে কি চা কফি সবগুলা সার্ভ করতে পারবে?
হ্যাঁ, চা কফি সার্ভ করতে পারবে এটা দিয়ে।
সার্ভ করতে পারবে। আর এই জগটা কত?
তারপরে জগ এটা আছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা আপাতত স্টকে নাই। আপনি এই এটা দেখতে পারেন, এই যে এটা, এটা ভিতরে কপার, এই যে এখানে দেখা যাচ্ছে এটা ভিতরে কপার।
আচ্ছা, যেটা আছে এটা বলবা। এটা ভিতরে কভার, বাইরে স্টিল। হ্যাঁ, বাইরে স্টিল, ভিতরে কভার। এটার দাম পড়বে কত?
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর হাঁড়িটি কত করে পড়বে? উপরের থেকে একবার রেটটা বলো তো।
হাঁড়ি আছে, এই মগটা দেখতে পারেন, এই মগটা আছে আপনার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মগটা খুব আনকমন, নশো
হাঁড়ি আছে, সাইজ আছে আপনার আমাদের ষাটটা সাইজ।
ষাট টাকা। কোনটা কত পড়বে?
এটা রেট পড়বে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
তারপর হচ্ছে এক হাজার পঞ্চাশ, তারপরে হচ্ছে আপনার বারোশো এগারোশো পঞ্চাশ, তারপর হচ্ছে আপনার সতেরোশো টাকা, তারপর হচ্ছে দুই হাজার টাকা, তারপরে আছে আপনার চার হাজার, আর হচ্ছে পাঁচ হাজার টাকা।
হুম হুম যাক, ধন্যবাদ। এই ভিডিও থাকবেন। এটাতে কড়াই আছে অনেকগুলো, বিভিন্ন সাইজের কড়াই আছে।
হ্যাঁ, কড়াই আছে, একটা সসপ্যানও আছে, যে সসপ্যান আছে
একটা আর বাবার, এটা তো খুব আনকমন সসপ্যান বাবা।
জিনিসটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা তো সার্ভ করা যাবে ডাইঙ্গে।
এই সসপ্যানটার দাম পড়বে হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা সসপ্যানটা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা।
আর কড়াইগুলা?
কড়াই তো আপনার সাতটা সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
কড়াই আপনার দাম পড়বে হচ্ছে আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা।
হুম, নশো টাকা,
তারপরে হচ্ছে আপনার পাঁচ নম্বর চার নম্বর সাইজ যেটা, ওটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। আর পাঁচ নম্বর সাইজ যেটা, ওটা পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
তারপরে হচ্ছে আপনার দাম পড়বে ছয় নম্বর সাইজটা যেটা, ওটার দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সাত নম্বর সাইজটা পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ। আরও অন্য অন্য আইটেম আসবে এই চ্যানেলে, দেখতে পারবেন আপনারা, ক্লিক করবেন এবং লাইক দিবেন।
ম্যানেজার দিতে
সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
মামা তো কঠিন।
মামা টাকা কিন্তু দিয়ে আপনি থাকবেন।